আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক আর একটি কমেন্টস করবেন। আর ভালো যদি না লাগে অবশ্যই একটা ডিসলাইক দিয়ে যাবেন। আজকে দেখাবো দুইটা রোগ আর আপনার গাছের গ্রোথ নিয়ে, আর গাছ দীর্ঘদিন স্থায়ী থাকে না বা অল্পতে গাছ নষ্ট হয়ে যায়। ভাই, এক নম্বরে ভালো জাত সংগ্রহ করুন, দুই নম্বরে আপনার গাছ রাখতে হলে গাছের কি ঔষধ, পানি, সার এগুলো অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এমন একটি জায়গা নির্বাচন করবেন, সবসময় কিন্তু এই কথাটা আমি ভিডিওতে বলি, এমন একটি জায়গা আপনি নির্বাচন করবেন যাতে আপনার এখান থেকে সর্ব ধরনের পানি মনে চাইছে আপনি দিছেন, পানি মনে চায় না বন্ধ করে দিয়েছেন, ঠিক আছে। তো এইরকম একটা জায়গা আপনার যদি না থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু এই কচু ক্ষেত চাষ করে সফলতা পাবেন না, ঠিক আছে। আর কচু ক্ষেত চাষ করতে হলে অবশ্যই আপনার কিছু জানা দরকার আছে। যদি নাও জানেন ভাই, কচু ক্ষেত চাষ করা একবার ক্রিটিক্যাল না, একবার সহজ, বাংলাদেশের সহজ একটা ফসল। এই ফসলটারে যদি আপনার ক্রিটিক্যাল বানান তো করার কিছু নাই। আমি মনে করি এর মতো সহজ কোনো ফসল বাংলাদেশে কৃষি ক্ষেতে নাই, ঠিক আছে। তা আপনার কৃষি জগতে সহজ একটা হলে কচু, এটা তেমন একটা সার ওষুধ লাগে না, হালকা পাতলা সার ওষুধ দিলে হয়, মাসে একবার দিলেও হয়, প্রতিদিন সার ওষুধ মারা লাগে না। এই বিষয়ে যদি আপনারা গুলো মাথায় রাখেন অবশ্যই আপনি সফলতা পাবেন, ঠিক আছে। আমার গাছ কিন্তু একেবারে সুস্থ আছে ভাই, দেখেন আপনি গাছের গোড়া কিন্তু সম্পূর্ণ, প্রত্যেকটা গাছের গোড়া চারটা পাঁচটা করে লতি আছে, ঠিক আছে। তো এইরকম ফসল যদি আর এইরকম জাত যদি আপনি ভালো নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন। আর গাছ সবসময় সুস্থতা রাখার চিন্তা ভাবনা করবেন। আপনি নিজে না খাই থাকবেন কিন্তু তাতে দুঃখ না, কিন্তু গাছের আপনি খাওয়াবেন, ঠিক আছে। তো গাছে দেখেন এক একটা গাছে কিন্তু পাঁচটা করে পাতা সুস্থ সুস্থ আছে, একদম কালো। দেখেন আজকে আপনাদের একটা পোকার সাথে পরিচয় করে দেবো, এই যে লেদা পোকা দেখেন, এই লেদা পোকা যদি আপনার কচু খেতে লাগে ভাই, কচু ক্ষেত ধ্বংস করে ফেলাইবে। এর জন্য আপনি কি ঔষধ ব্যবহার করেন? অবশ্যই আমি বলবো নাইট্রো ব্যবহার করবেন। নাইট্রো যদি স্প্রে করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আপনি সফলতা পাবেন। দেখেন আর একটা এই যে পাতা দেখেন ফোড়া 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 ফোড়া, এটা হলো বোরনজিনের ঘাটতি। আপনি বোরনজিন, জিন সালফেট যদি মারতে পারেন, এক প্যাকেট ম্যাগনেসিয়াল যে বিঘা প্রতি বাড়বে আর কি, আপনার অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে বিঘা প্রতি কত প্যাকেট দেওয়া লাগে। দেখেন অনেকে আছেন ম্যাগনেসিয়াল, বোরনজিন, জিন সালফেট, থিওভিট, তারপর ইউরিয়া, পটাশ, তারপর ওই যে ডিআরবি মানে টিএসপি যে সারটা, বাংলা ড্যাপ সার, এগুলো সহ মিলাই মারে। আসলে না, সারে ওরকম মিলাই মারা যাবে না। এই সার নিয়ে একটা গ্রুপ আছে, এই গ্রুপ যদি আপনি সলিড অনুযায়ী মারতে পারেন তাহলে অবশ্যই আপনার গাছ ভালো থাকবে এবং কি সারগুলো ভালো প্রয়োগ কাজ করবে ভালো।
পাঁচটা ছয়টা সার একসাথে আপনি মিলিয়ে মারতে পারবেন, তবে এই ভিতরে টিএসপি মারতে পারবেন না। যদি ইউরিয়া, আপনার এই পটাশ, ম্যাগনেসিয়াল, বোরনজিন, জিঙ্ক সালফেট এগুলো আপনি মারতে পারবেন এর সাথে মিলিয়ে। যদি আপনি টিএসপি মারতে যান তাহলে আপনার গাছে কিন্তু ক্ষতি হয়ে যাবে, বড় ধরনের ক্ষতি, এমনকি গাছ মারাও যেতে পারে। ঠিক আছে, তো এটার থেকে কিন্তু সতর্ক থাকতে হবে। অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে একটা কৃষকে কি বলে, অবশ্যই তার সে যেহেতু সফলতা পাইছে সে সব কথাই এখানে বলে ভিডিওতে, তাহলে আমরাও শুনে দেখি আল্লাহর রহমতে। দেখেন আল্লাহ রহমতে যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন অবশ্যই আল্লাহ পাক আপনি কখনো মারবেন না। ঠিক আছে, দেখেন মানুষে বেইমানি করে, আপনি বেইমানি করবেন আমার সাথে, আমার আমি বেইমানি করবো আপনার সাথে, কিন্তু কখনো আল্লাহ তাআলা আপনার সাথে বেইমানি করবে না। ভাই এইসব কথা যদি মাথায় রাখেন অবশ্যই আমার কথা অনুযায়ী যদি আপনি খ্যাত করতে পারেন তাহলে সফলতা পাবেন। আর আমার কাছে তিনটা জাত আছে, লতিকচু বাড়ির এক, যশোরের লতিরাজ, নাটোর। যদি মনে চান আমার কাছ থেকে আপনি নিয়ে সফলতা পান এবং পাইবেন তাহলে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা কথা মনে রাখবেন, মরার কথা যে স্মরণ করে সেই ব্যক্তি কখনো মানুষকে ঠকাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা ভাই। তা আপনারা চাইলে আমার কাছ থেকে চারা নিতে পারেন। ভাই আমার কাছে চারা নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, যদি পরামর্শ দরকার হয় তাও নিতে পারেন। দেখেন আমি বাংলাদেশের সব জায়গায় আমি পরামর্শ দিই, আমি দেশের বাইরে আমার চারা গেছে। তা আপনারা যারা চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে।
অনেক ভাই ফোন করিয়া বলেন এই জাতের চারা নেব, সেই জাতের চারা নেব, কিন্তু আমার কাছ থেকে না নিয়ে আপনার অন্য জায়গায় দেন নেন। আলহামদুলিল্লাহ, আপনি যদি অন্য জায়গার থেকে নিয়ে সফলতা পান তাতে কোনো আমার দুঃখ নাই, কিন্তু কথা হইলে একটা আমার, আপনি ভালো জাত কি সংগ্রহ করতে পারতেছেন কি না, এটাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। দেখেন ভাই, অনেকে কিন্তু এই লতি কচু বাড়ির এক জাতকেই কিন্তু চালাই দিয়েছে অন্য অন্য জাত, ঠিক আছে। তো কিছু ভাই আছে খুব চালাক, আর কিছু ভাই আছে আল্লাহর উপর ভরসা করে। তাই যারা চারা খারা ভরসা করেন অবশ্যই ভরসা করে, তারা মনে করে এই জাত নেবো না এই জাত নেবো, হের কাছ থেকে নেবো না হের কাছ, ভাই আপনি যার কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই ঠান্ডা মাথা জানতে হবে, বুঝতে হবে যে আপনি এটা কি অরিজিনাল বাড়ির লতিরাজ এক কিনা। আমি কিন্তু বলি প্রায় কথাই যে আমার কাছে তিনটা জাত আছে, লতি কচু বাড়ির এক, যশোরের লতিরাজ, তারপর আপনার নাটোর, ঠিক আছে। তা অনেকে মনে করেন এই লতি কচু বাড়ির এক কইয়া চালাই দেয়, এগুলা কিন্তু ভাই বুঝতে হবে। আপনি যেখান থেকে জাত সংগ্রহ করেন না কেন অবশ্যই জানতে হবে এবং জানতে হবে যে এটা কিন্তু কি লতি কচু বাড়ির এক না অন্য কিছু। এগুলো বাস্তব দেখেন, কপালে তিলা কইয়া তো অনেক কচুর জাত, বাজে কচুর গাছে আপনার যে বাড়ির পাশে যে গাছ আছে বাজে কচু যাই দেন আপনার কপালে তিলা আছে, আর আপনার তিলা মনে করলে কি এক হবে? কখনোই হবে না। তা আপনি যার কাছে চারা সংগ্রহ করেন, আলহামদুলিল্লাহ আবারও বলছি যে হান্ড্রেড পার্সেন্ট এই জাত হইতে হবে। আর আপনার পরামর্শ দরকার হয় আমার কাছ থেকে নেবেন।
আপনার পরামর্শ আমি দেখেন অনেক জায়গায় কিন্তু আছে আপনার চারা বিক্রি করে না, কিন্তু তার কাছে ফোন দিলে কিন্তু তারা চারা বলে কি বাইরে সার্ভিসিং দিব না এবং আপনাদের আমি দিতে পারবো না, সার্ভিসিং বাইরে আমরা দিই না। এটা একটা ভুল ধারণার কথা একটা মানুষ মানুষের জন্য, ঠিক আছে। তো আমি মনে করি আপনার যার কাছ থেকে চারা সংগ্রহ করেন না কেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কোয়ালিটি হইতে হবে এবং কি তাহলে আপনি কিন্তু লাভবান হইতে পারবেন, নাহলে কিন্তু আপনার অবশ্যই লসের ভাগিদার হইতে হবে। আপনার লস কিন্তু আরেকজনে টানবে না। আপনি দেনা করে ঋণ করে আপনি চারা নেবেন, নেন, ঠিক আছে, কিন্তু ভালো জাত হইতে হবে। দেখা যাচ্ছে আপনি তিন মাস লাগাইলেন, তিন মাস পরে আপনার জাত ভালো হইতে হবে। ভালো মানের জাত যদি আপনি না সংগ্রহ করতে পারেন লসের ভাগী কিন্তু আপনিই হবেন। আপনার এই যে কষ্টের যে যে টাকাগুলো এগুলা কিন্তু আপনারাই দিতে হবে। এই জন্য বলি ভাই, কচু গাছে তেমন কিছু আহামারি তেমন সার ওষুধ লাগে না, ঠিক আছে। কচু গাছে শুধু লাগে পরিচর্যা, হুম, আর লাগে মনোবল আর আল্লাহর উপর ভরসা। এক নম্বর আল্লাহর উপর ভরসা, মনোবল আর পরিচর্যা, আর আপনি কি জাত সংগ্রহ করতে আছেন, ঠিক আছে। এগুলা যদি আপনি প্রসেসিং জানতে পারেন অবশ্যই আপনি লাভবান হইতে পারবেন। এগুলা জানতে হবে, বুঝতে হবে, পরে আপনি চারা সংগ্রহ করেন। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত রইলো। যদি কোনো প্রয়োজন হয় আমার কাছে কল দেবেন।